আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবারও property sale channel থেকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, নিরাপদে আছেন। আর সবাইকে রমজানুল মোবারক। কে কেমন রাখছেন রোজা রমজানের সময়? আর ডেফিনেটলি পবিত্রতা রক্ষা করবেন বেশি বেশি করে। আর সবাইকে ঈদ মোবারকও জানিয়ে রাখি আগে থেকেই, যেহেতু ভিডিওগুলি রমজানের আজকে মনে হয় 14টা চলছে বা 15টা, আর ডেফিনেটলি মাঝখানে চলে আসছি। আর প্রবাসী ভাই বোনেরা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনারা রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আপনারা বাংলাদেশের প্রতি সত্যি প্রচণ্ড পরিমাণে ভালোবাসেন, ভালোবাসা আছে আপনাদের। আর দেশে যারা দেশের বাইরে আছেন, আপনারা কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে অনেকেই ল্যান্ড কিনেছেন, জমি কিনেছেন, ফ্ল্যাট কিনেছেন, প্লট কিনেছেন, রাজুকে, উত্তরা, বসুন্ধরাতে বিভিন্ন এরিয়াতে কিনেছেন। আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতা। এবং প্রচুর পরিমাণে ল্যান্ড সেল করার জন্য কিন্তু আপনারা দিয়েছেন। সেটা যারা দেশের বাইরে থাকে, বেশিরভাগই দেশের বাইরে থেকে আমি পাচ্ছি, ক্রেতার ক্ষেত্র, বিক্রেতার ক্ষেত্র। সুতরাং আপনাদের প্রতি হার্টিয়েস্ট thanks, অবশ্যই স্পেশাল thanks আপনাদের ক্রেতা বিক্রেতা যারা আছেন। যে কোনো প্রয়োজনে, যে কোনো সহযোগিতার জন্য কিনতে চাইলেও, সহযোগিতা চাইলে জানান আমাকে, সহযোগিতা করব, বিক্রির ক্ষেত্রেও করব। ল্যান্ড নিয়ে আসছি মাত্র 16 লক্ষ টাকা কাঠা, ইলেকট্রিসিটি সব কিছু আছে। সেটা হচ্ছে gazipur 27 করেছে গুটিয়া, gazipur 27 গুটিয়া, গুটিয়া মেডিকেল কলেজ সংলগ্ন, অর্থাৎ এখানে মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল আছে। আমি ঠিক এই মুহূর্তে মেডিকেল কলেজের সামনে আছি, কিন্তু ঠিক মেডিকেল কলেজটার সামনে, এর পাশে মেডিসিন কর্নার, এটা হচ্ছে যে ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ গুটিয়া, এটাই গুটিয়া মেডিকেল কলেজ বলে। সুতরাং এখানে কিন্তু আপনি এখনই বাড়ি করতে পারবেন। 16 লক্ষ টাকা কাঠা পড়বে জমি, রাস্তায় 20 ফিটের নিচে নেই, সব রাস্তায় ইলেকট্রিসিটি ফেসিলিটি আছে। মাত্র 16 লক্ষ টাকা কাঠা, সম্পূর্ণ রেডি ল্যান্ড। এখন চাইলে, এখনই কেউ চাইলে বাংলো বাড়ি করে রাখতে পারেন, যে 5 কাঠা নিলেন বা 10 কাঠা নিলেন, আপনি চাইলে 10 কাঠা নিতে পারেন, 5 কাঠা নিতে পারেন, কেউ 1 বিঘা চাইলেও দেওয়া যাবে। এটা হসপিটালটার সামনেই, Gutia medical college, international medical college and hospital. এই যে দেখতে পাচ্ছেন একটু গ্রিন কালার, এটাই হসপিটালটা মূলত, এইটা গেটটা, এই যে হসপিটাল থেকে গাড়ি বের হচ্ছে। আর এটা হচ্ছে মেইন রোডটা, এদিকে দিয়ে গাজীপুর মেইন রোডে যায়। এখানে 5 কাঠা নিতে পারেন, 3 কাঠা নিতে পারেন, আপনি চাইলে 10 কাঠা প্লট আছে। আমি চলে আসছি, কিছু প্লট দেখাবো একই ভিডিওতে।
এটা একটা বড় রোড, প্রায় 50 ফিটের একটা রোড। এই রোডের সাথে কিন্তু লেক, এই যে হাতের ডান পাশেরটা হচ্ছে লেক, বাম পাশে প্লটগুলি। এখানে আপনি চাইলে এটা এই ব্লক করেছি, এখানে চাইলে 5 কাঠা 10 কাঠা নিতে পারেন, সুযোগ আছে। একটা প্লটের সামনে আছে এই মুহূর্তে, সেটা যদি ভাগ্যে থাকে আপনি ভিজিট করার আগ পর্যন্ত সেক্ষেত্রে নিতে পারেন, না হয় এটার আশেপাশে নিতে পারবেন, সমস্যা নাই। 16 লক্ষ টাকা ভিজিট করার একদিন আগে জানান 01674290373 অথবা 01776762358। গাজীপুরে ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে এবং গাজীপুরে যেটা আছে pump, petrol pump, CNG pump আছে, সিএনজি পাম্প মূলত, পেট্রোল না, আছে বিক্রি করার মতো। গাজীপুরে বড় বড় জমিও আছে, দিতে পারবো। আর এটা পড়েছে gazipur 27 গুটিয়া মেডিকেল কলেজ হসপিটালের পাশে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেডি। একটু গ্রামীণ ছোঁয়া যদি পেতে চান চলে আসতে পারেন সেখানে। প্রত্যেকটা প্লটের সামনে মিনিমাম 20 ফিট রাস্তা আছে, ইলেকট্রিসিটি ফেসিলিটিস আছে। অনেকে বাড়ি করেছেন এখানে, ডুপ্লেক্স করেছেন, ট্রিপ্লেক্স করেছেন, অর্থাৎ থাকার জন্য যতটুকু প্রয়োজন অতটুকু হাইট করেছেন। আর এখানে কিন্তু ভাড়া হবে, আপনি ভাড়া হবে, বিল্ডিং করে দিলে ভাড়া হবে, বা রুম করে দিলেও ভাড়া হবে। যারা কম দামে প্লট করছেন ঢাকার আশেপাশে তাদের জন্য মূলত। তো মূলত আসলে এখানে একদম কম দামে যারা ঢাকার আশেপাশে চাচ্ছেন জমি, রাস্তা করা আছে, ইলেকট্রিসিটি আছে এবং এখনই বাড়ি করতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু বাড়ি করেছে, ডুপ্লেক্স, ট্রিপ্লেক্স, 5তলা, 6তলা, আশেপাশে 10তলা। যেহেতু মেডিকেল কলেজ আছে, গার্মেন্টস প্রচুর পরিমাণে এখানে বিভিন্ন ফ্যাক্টরি আছে, বড় বড় কোম্পানি ফ্যাক্টরিগুলি এখানে আছে মেডিকেল কলেজের আশেপাশে। সুতরাং ভাড়া চলবে, আপনি রুম করে দিলেও ভাড়া চলবে। এখানে 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা প্লট আছে, একদম ফিক্সড আপনার 16 লক্ষ টাকা করে। অর্থাৎ বার্গেনিং করার কোনো প্রয়োজন নেই, বার্গেনিং করে ভিজিট করার দরকার নেই, আগে দাম ঠিক করে এরপর হচ্ছে ভিজিট। চাইলে সেটা 20-25 লাখ টাকা বলা যেত, কিন্তু 16 লাখের নিচে আপনার সেল করা যাবে না, সেটা প্রতি কাঠা 16 লাখ। সো এই জমিটা ভিজিট করার জন্য যারা দেখতে চান, ভিজিট করতে চান, যোগাযোগ করেন 01674290373 অথবা 01776762358। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।